Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আমি আর নন্দিনী রেডি হয়েছি, আর তারপরে এই যে টোটো চলে এসেছে, দুজনে কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর নন্দিনীর তো সোমবার থেকে গরমের ছুটি শুরু হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি কিছুদিন একটু বেরিয়ে আসি, তারপরে বাড়ি এসে তো অনেক কাজ আছে। তারপরে তো দেখো স্টেশনে এই যে চলে এসেছি, আর নন্দিনী খাবে একটা কোল্ড ড্রিঙ্কস, তো এখান থেকে নেওয়া হলো। আর তারপরে তো এই যে টোটো পেয়ে গেছি, টোটোতে বসে আছি। আর তারপরে তো দেখো এই যে টোটো ছেড়ে দিয়েছে। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, ঠিক আছে, কেউ স্কিপ করবে না, আশা করি পুরো ভিডিওটা দেখবে। Let's go. দেখো নন্দিনীর কোল্ড ড্রিঙ্কস।
আমার।
তারপরে তো বাড়িতে চলে এসেছি, ভাই গেছিলো আনতে। আর তারপরে তো এই যে দেখো এসে বসে আছি, আর এত টায়ার্ড লাগছে আমাকে, দেখো কেমন একটা লাগছে। তো এখন একটু রেস্ট নিয়ে নেব। আর প্রচণ্ড গরম। তারপরে তো এই যে ড্রেসটা চেঞ্জ করে এই যে বসে আছি। আর আম দেখছি গাছে প্রচুর আম, দেখে তো অবাক, এবার কিন্তু প্রচুর আম হয়েছে। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তারপরে তো এই যে দেখো নন্দিনীর খিদে পেয়ে গেছে, তো ভাত আর এখানে চিকেন আছে, তো নন্দিনী এখন খেতে বসবে। আর আমি তো খেয়ে এসেছি, আমি একটু পরেই খাবো। তো নন্দিনী দেখো বসে গেছে। এই যে নন্দিনী ওর মামার বাড়িতে এলে শুধু ভাত হলেও চলে, কোনো ব্যাপার না, মানে যা দেবো তাই খাবে। কিন্তু বাড়িতে আবার যা দেবো তাই খাবে না, কিন্তু মামার বাড়িতে যা পায় তাই খায়, এটাই খুব ভালো। আর তারপরে তো দেখো এই যে আমি এক থালা আম কেটেছি, তো এখন দুপুরে ভাত খাইনি, তো এখন আমগুলো বসে বসে খাবো। এখানে প্রায় 6-7টা আম আছে, আর আমগুলো কিন্তু অনেক বড়। তারপরে তো এই যে দেখো আম নিয়ে বসেছি, খাওয়া শুরু হয়ে গেছে। কে কে খাবে চলে এসো, প্রচুর আম। তারপরে তো বিকেলবেলায় এই দেখো বসে আছি, আমি মাথার মধ্যে একটু চুল টেনে মাসাজ করে দিচ্ছে, এ হচ্ছে পলি। তাই বসে আছি দুজনে, আর তো কেউ নেই। তারপরে এই দেখো তোমাদের একটু আম গাছটা দেখাই, পরে আবার ভালো করে দেখাবো। এই দেখো সব পেকে পেকে আছে, ওই যে ওটা কিন্তু পাকা আম, মানে সব আম পেকে আছে।
পাকা আম। ওই দেখ পাকা আম দেখা যায়।
আর সারা দিন টুপটাপ আম পড়তেই থাকে। আর এত বড় বড় আম তো নিচে যেই পড়ে যায় আর ফেটে যায় তখনই খেতে হয়, না হলে একদিন রেখে দিলে সেই জায়গাটা কেমন একটা অ্যাসিড হয়ে যায়। এই দেখো এই একটা আম পাকা। তো এরকম কিন্তু প্রচুর আম হয়েছে এবার, মানে পাড়ার কেউ বাকি নেই আম খেতে, সবাই সারাদিন এই আম গাছের নিচেই থাকে। আর এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, কাঁঠালও কিন্তু হয়েছে বেশ, আর উপরের দিকেও আছে একটা। তো আম কাঁঠাল আরও অনেক ধরনের গাছ আছে, তো তোমাদের এক এক করে পরে দেখাবো।
আয় আয়।
তো আজকের ভিডিওটা ছোটই আছে, বেশি বড় করিনি, তাহলে অনেক মানে ছোটই থাক, সমস্যা আছে অনেক। আর তারপরে দেখো এই যে ভিডিও করতে করতে আম গাছে আবার একটা আম পড়েও গেছে, দেখেছো? এই যে একটা আম পড়ে গেছে। আর তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন নন্দিনী সে আসার পরের থেকে দুষ্টুমি করেই যাচ্ছে। এখন ওকে গাটা ধুইয়ে দেবো, কারণ পুরো দৌড়াদৌড়ি করতে করতে ভিজে গেছে। আর আমাদের দেখো এই যে নন্দিনী এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে বসে বসে খেলছিল, দেখো কত সুন্দর ছোট ছোট হাঁসের বাচ্চা। আর আমাদের তো পুকুর আছে, তো পুকুরেই চলে যাবে। আর তারপরে তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু সবাই ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা? টাটা।